আসসালামু আলাইকুম, চলে আসলাম আমের আটি দিয়ে কিভাবে আপনি বাটার তৈরি করতে পারবেন। আমের আটি থেকে যে দুর্দান্ত বাটার তৈরি করে একেবারে সুস্বাদু খাবার হয় বা ময়শ্চারাইজারের কাজ করে, সেটা কিভাবে আমি আপনাকে দেখবো, স্টেপ বাই স্টেপ সাথে থাকবেন। চলুন তাহলে আমাদের চ্যানেল ঘুরে আসি এস বাংলা টিভি। চলুন তাহলে এস বাংলা টিভি সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন। চলে আসলাম, দুই কেজি আম নিয়েছিলাম, দুই কেজি আমের আটি বের করে নিলাম। এই আটি পানিতে ধুয়ে নিব যাতে কালো আপনারা গ্রেটিং গ্রেটার দিয়ে গ্রেটিং করে নিতে পারেন, মানে যেভাবেই হোক সমস্যা নয়, কুচি কুচি করলেই হবে। আমি কন্টেন্ট পাওয়ার জন্য আপনারা কমেন্টস করতে ভুলবেন না, সাথেই থাকবেন। আর যদি ভিডিও দেখেন পেজ থেকে পেজটি ফলো করবেন, যদি চ্যানেল থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের কাটা শেষ। এবার আমি কড়াই বা প্যানে তিন কাপ পরিমাণ দিলাম নারিকেলের তেল, খাবার নারিকেল তেল, প্যারাশুট বা এই জাতীয় কোনো তেল দিবেন না, সরাসরি আপনার হোমমেড হোমমেড যে নারিকেল তেলগুলো আছে ওই তেলটা দিবেন, যেটা খাওয়া যায়, খাওয়ার উপযোগী। ওই তেলটা দিলাম কড়ার উপরে। দেওয়ার পরে ওর মধ্যে আমি ঢেলে দিলাম আমের এই আটিগুলো, কাটা আটিগুলো। এগুলো আস্তে আস্তে করে নাড়তে থাকবো। অনেক পরিমাণ অলরেডি তেল বেরোনো শুরু করে দিচ্ছে। আরেকটু আর কয়েক সেকেন্ড মিনিট খানিক জাল দিব, তবে এমন জাল দিব না যাতে আটি পোড়া শুরু করে, ঠিক আছে? ফ্লেম লক্ষ্য রাখবো। এই যেখানে তেল বেরোচ্ছে, কি সুন্দর তেল বেড়ে যাচ্ছে আটি থেকে। রুটি নাড়িয়ে ছেড়ে নিয়ে এবার নামিয়ে নিতে, নামিয়ে নিয়ে আমি ছাঁকনি দিয়ে সেঁকে নিব, ছাঁকনি দিয়ে সেঁকে নিব। সেঁকে নিয়ে দেখেন তেলটা একেবারে নিংড়িয়ে গেল, একেবারে অসাম তেল, তেলটা কিন্তু অসাধারণ হয়েছে। এইটা হলো একটা বাটার। যখন আমি ঠান্ডা করে জারে রাখবো, জারে রেখে কাঁচের জারে রাখবো, কাঁচের জারে ক্রিমের মতো করে রাখবো, ঠান্ডা করে রেখে দিলে দেখা যাচ্ছে আমি আসলে আসলাম দুই ঘন্টা পরে। দুই ঘন্টা পরে এসে দেখি এটা একেবারে জমে গিয়েছে, বাটার হয়ে গিয়েছে। এটা আপনারা চাইলে খাইতে পারবেন, এমনকি হাতে মাখতে পারবেন। অনেকে জানতে চায় যে বিশেষ করে বাবুর্চিরা, চাইনিজ রেস্টুরেন্টে বাবুর্চিরা এত কাজ করার পরেও কেন হাত পরে হাতে বা ত্বকে বোঝা বোঝা যায় না, স্পট পড়ে না, তারা এইভাবে প্রাকৃতিক রেমেডি রেমেডির বাটার ব্যবহার করে থাকেন। এটা কিন্তু ময়েশ্চারাইজারের কাজ করে এবং এটা ভেজলিনের মতো কাজ করে, প্রাকৃতিক উপায় তৈরি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে এই ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওটি দেখেন চ্যানেল থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যদি দেখেন পেজটি পেজটি ফলো করে দিবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।